মা احمدহু ওয়া সাল্লি আলা সরকারি কলেজ কর্তৃক আয়োজিত আজকের সুন্দর লগরামে ইসনাশ পদ সভাপতি আজকে মনোজ্ঞ অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি খনবাগা পদ শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র কলেজের সম্মানিত অধ্যক্ষ উপাধ্যক্ষ বাংলাদেশের জামাত ইসলামের সম্মানিত জেলা আমির সহ অন্য নেতৃবৃন্দ সম্মানিত শিক্ষক মন্ডলী প্রাণপ্রিয় ছাত্র এবং ছাত্রীরা পরানুল করিমের মধ্যে আল্লাহ রব্বুল অনেক দোয়া শেখায় তার ভিতরে একটি কথা কয়েকবার করমুল কারিমের মধ্যে আল্লাহ বলেছেন সেটা হলো রব্বি সেদিনী হেলমা হে আমার রব তুমি আমার জ্ঞান বাড়িয়ে দাও অন্য আয়তে আল্লাহ তালা বলেছেন মিল্লা দুনকা এলমা তোমার পক্ষ থেকে তুমি আমার জ্ঞান বাড়িয়ে দাও জ্ঞান বৃদ্ধির জন্য করানুল করিমের মধ্যে ইকরা বিস্মি রব্বি কাল্লি খালাক প্রথম নাজিল হওয়া আয়াত তার ভিতরেও পড়ার কথা জ্ঞানের কথা বলা হয়েছে অতএব আজকে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে কিন্তু দেশের ভিতরে যে শূন্যতা সেই শূন্যতা হচ্ছে প্রকৃত ভালো মানুষ জ্ঞানী মানুষের বড় অভাব এই অভাবকে দূর করার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এগিয়ে চলেছে এবং ইতিমধ্যে বাংলাদেশের মেধাবী ছাত্রদের প্রধান যে কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয় জাকস বিশ্ববিদ্যালয় সেখানে প্রমাণ করেছে সত্যিকার ভালো মানুষ এবং জ্ঞানী মানুষের সন্ধানে আমাদের ছাত্র এবং ছাত্রীরা তারা তাকিয়ে আছে আল্লামা ইকবাল বরণ্য কবি তিনি একটা কবিতার মাধ্যমে বলেছেন নেহি সাহেল তেরি আই যে নিকাল করাহে তুমি তুমি একটি সাগরের ঢেউয়ের মতো তুমি যদি ঢেউ থাকতে চাও তাহলে সাগরের মুখে তোমাকে বাঁচতে হবে আর তুমি যদি সাগরের কুলে যেতে চাও তাহলে তোমার শক্তি তুমি হারিয়ে ফেলো তিনি আরেকটি লাইনে বলেছেন তো হাই হাই কাম তেরা তুমি হলে বাস পাখি তোমার কাজ হলে উড়ে বেড়ানো তেরে সামনে আসমানাও দিয়ে তোমার সামনে আরও অনেক আকাশ আছে অনেক আসমান আছে তোমরা সেদিকে উঠতেই থাকো উঠতেই থাকো আমি তোমাদের কাছে প্রথম দাবি করবো যে আমাদের সাতক্ষীরার প্রাণপ্রিয় প্রতিষ্ঠান সর্বোচ্চ বিদ্যাপীঠ এই সরকারি কলেজের থেকে এমন রেজাল্ট তোমরা করবে এমন মেধার স্বাক্ষর তোমরা রাখবে যেটা বাংলাদেশ সারা দুনিয়া তাকিয়ে দেখবে তোমাদের ভিতরে সেই প্রতিভা আছে তোমাদের ভিতরে সেই যোগ্যতা আছে তোমরা আমাদেরকে এই সরকারি কলেজকে সেই উপহারে আমাদেরকে খুশি করবে এটা তোমাদের কাছে আমার দাবি আর আমাদের আমাদের মহানবী সাল্লি সাল্লাম একটি বাণীর ভিতরে বলেছেন তাকে প্রশ্ন করা হয়েছিল যে ভালো মানুষকে আল্লাহর প্রিয় মানুষকে প্রিয় মানুষ আল্লাহ রসুল জবাব দিয়েছিলেন আল্লাহ যখন তোমাকে কেউ দেখবে তখন তোমাকে দেখলে আল্লাহর কথা মনে হবে তোমাদেরকে দেখলে ভালো মানুষ হিসাবে মানুষ মনে করবে অতএব বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কাফেলায় তোমরা শরিক হও আমি এই জন্য দাওয়াত দিচ্ছি মেধা বিকাশের ক্ষেত্র জ্ঞান বিকাশের ক্ষেত্র বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্র সবুজ এবং সোনালি বাংলাদেশ গড়ার জন্য এই চমৎকার ক্ষেত্র তোমরা এগিয়ে আসো আল্লাহ রব্বুল আলমী তোমাদের সাথে আমাদের সাথে সাহায্য করবে এই দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবারকাত